জয়কালে ক্ষয় নাই, মরণকালে ওষুধ নাই। আপনারা বুঝতে পারছেন কাকে নিয়ে কথা বলছি। হ্যাপি বার্থডে আমাদের সবার প্রিয় অভিনেতা মিশা সওদাগর। মিশা ভাইয়ের সাথে আমার অনেক দিনের পরিচয়, অনেক ভালো একটা সম্পর্ক, আমাদের বড় ভাই। যাই হোক, তো আজকে ওনার জন্মদিন, সবাই আমরা ওনাকে উইশ করবো হ্যাপি বার্থডে বলে। তো বাংলাদেশে একজন জনপ্রিয় অভিনেতা মিশা সওদাগর, সে একজনই, দ্বিতীয় আর কেউ আসবে না। মিশা সওদাগর মানে বাংলাদেশের এক নম্বর ভিলেন, যাকে আমরা জানি। তো মিশা ভাই সম্বন্ধে আসলে কি বলবো, মিশা ভাই অসাধারণ একজন মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজি মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এবং ওনার নেশাদ্রব্য উনি এগুলা কখনো কোনো কিছু ছুঁয়েও দেখে না, যেটা আমরা আমি জানি, আমি যেহেতু একজন মিডিয়া কর্মী। তো মিশা সওদাগর ভাই এখন দিনে দিন বয়স হচ্ছে যদিও, কিন্তু মিশা সওদাগরের মতো ভিলেন আর বাংলাদেশে নাই, আসবে না। আর বাংলাদেশে এখন মিশা সওদাগরের মতো একজন ভিলেন দরকার। তো যারা মিশা ভাইয়ের ভক্ত আছেন, যারা মিশা সওদাগর ভাইয়ের ভক্ত যারা আছেন, তাদের তারা সবাই উচিত তাকে হ্যাপি বার্থডে জানানো এবং মিশা ভাইয়ের দীর্ঘ আয়ু আমরা কামনা করি। আমরা চাই যে মিশা ভাইয়ের মতো একজন অভিনেতা আমাদের বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রিকে অনেক অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। মিশা সওদাগর ভাই তো আজকের না, সে অনেক আগের। কেন আপনারা আপনারা জানেন না, মিশা সওদাগর ভাই তো আজকের না, সে অনেক আগের। সে সালমান শাহর আমল থেকে মিশা সওদাগর দীর্ঘ বহু বছরের স্ট্রাগল করে আজকে মিশা সওদাগর, যার বাংলাদেশে অসংখ্য সুপার সুপার হিট সিনেমা বাংলাদেশের দর্শকদেরকে দিয়েছে, যদি আমি মিথ্যা বলে না থাকি। আপনারা হয়তো মিশা ভাইয়ের অসংখ্য সিনেমা আপনারা দেখেছেন, তার চরিত্রটা থাকে কিন্তু সেই ভিলেন, হ্যাঁ, যা মানে যাকে দেখলে আশেপাশ সব কাঁপে, ডরে কাঁপে। তার ব্যাকগ্রাউন্ডে যে মিউজিকগুলা মানে বিশাল আকারে তার ব্যাকগ্রাউন্ড মিউজিক থাকে। তা আজকে সেই ভাইটার জন্মদিন, আমরা সবাই তাকে হ্যাপি বার্থডে জানাবো। আর মিশা ভাই এখন হয়তো সিনেমা কম করছে না, সিনেমা করছে, তারপরও এখন ধীরে ধীরে এখন তার বয়স হয়ে যাচ্ছে। তারপর আমরা সবাই এখন তাকে আগের রূপে দেখতে চাই, আগের সেই মিশা সওদাগর দেখতে চাই। তার এখন যে গর্জে ওঠা বয়েস, জয়কালে ক্ষয় নাই, মরণকালের ওষুধ নাই, তার যে সমস্ত ভাইরাল যে সমস্ত ডায়লগগুলো আসলে অসাধারণ, অসাধারণ। আমরা সবাই তার ভক্ত, আমরা চাই মিশা সওদাগর ভাই আমাদের মাঝে দীর্ঘ বছর, দীর্ঘ দিন আমাদের মাঝে অভিনয় করে যাবে। আর আমি মিশা সওদাগর ভাইকে বলতে চাই যে আপনি যেখানেই থাকেন অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদেরকে আরো ভালো ভালো সিনেমা, মানে নতুন নতুন সিনেমা আমাদেরকে উপহার দিবেন। আপনি সেই আজ থেকে দশ বছর আগের দিকটা ফিরে দেখেন, সেই সেটা দেখতে চাই আমরা আপনাকে। সেই দশ বছর আগের মিশা সওদাগরকে দেখতে চাই এবং দেখতে চাই। মিশা সওদাগর মানে অনলি ওয়ান ম্যান, মিশা সওদাগর মানে মিশা সওদাগর, যে এপার বাংলা ওপার বাংলা দুই জায়গায় মিশা সওদাগর একদম ফাটিয়ে দিয়েছে। হ্যাপি বার্থডে ভাই, happy birthday, happy birthday.